তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস দেখতে দেখতে খুব শীঘ্র একটা নতুন ব্লগে আমি আবারও হাজির হয়ে পড়লাম। সো আজকে যাচ্ছে হচ্ছে ডিসি পার্ক চট্টগ্রামের একটা ফুলের উৎসব আর কি। ওখানে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসগুলোতে, এই দুই মাসে আর কি কোনো ফুলের উৎসব হয় আর কি, ওখানে যাচ্ছি আপনাদেরকে দেখাতে। সো গাইস হ্যাঁ চলেন যাই ডিসি পার্কে, এত কথা না বলে।
সো গাইস বের হয়ে পড়লাম ডিসি পার্কের উদ্দেশ্যে। এখন ডিসি পার্কে যাচ্ছি। ডিসি পার্কে যেতে বলতে গেলে আধা ঘন্টা বা 40 মিনিটের মতো লাগবে, যদি জ্যাম না থাকে রাস্তায় বা কোনো ভেজাল না থাকে তাহলে। সো বেসিক্যালি আমরা একটু আজকে আর্লি রওনা দিলাম সেখানে। আজকে আমরা সকাল 11:30টার দিকে রওনা দিলাম সেখানে উদ্দেশ্যে আর কি। সো বিকালবেলা একটু ক্রাউড থাকে, যার কারণে আর কি একটু আর্লি রওনা দেওয়া। সো আমরা সেখান থেকে আস্তে আস্তে হয়তো বা বিকাল 3টা 3:30 বা 4টা বাজবে। সো কাছাকাছি চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আমি এ পর্যন্ত দুইবার সেখানে গেলাম আজকে সহ। সো গাইস দেখতে পাচ্ছেন চলে আসছি টিকিট কাউন্টার, এটা ডিসি পার্কে ঢোকার। সো গাইস এখন ঢুকবো হচ্ছে ডিসি পার্কের ভিতরে। সো দেখতে থাকেন। সো অবশেষে ঢুকে পড়লাম ডিসি পার্কে। সো এখানে আশেপাশে অনেক দোকানপাট, রেস্টুরেন্ট আছে কয়েকটা। সো ঢোকার সাথে সাথে দেখতেছি এখানে ওরা বিভিন্ন ধরনের চাটনি টাটনি মানে কি বলবো বিক্রি করতেছে আর কি। বিভিন্ন ধরনের বড়ই, জলপাই, এই ধরনের যে ফল যেগুলো আছে, তারপর হচ্ছে তেঁতুল, চালতা, এই টাইপের ফলের মানে সব কিছু মাখায়া টাখায়া মনে করেন যে কি লবণ মরিচ দিয়া বিক্রি করতেছে। তো চিন্তা করলাম একটু খাই। সো খাইছি সেখানে, এটা খুব ভালোই লাগলো। এখানে ফুলের অভাব নেই, এখানে অনেক ধরনের ফুল, মানে এখানে ফুলের মানে কি বলবো, আমি নিজেও ফুলের নামগুলো জানি না সবগুলা, দুই একটা ছাড়া, গোলাপ আর গাঁদা ফুল ছাড়া আমি বেশি একটা ফুলের নাম বলতে পারবো না যতটা ফুল এখানে আছে। ফুল দিয়ে এখানে গেট বানাইছে, খুব সুন্দর ঢোকার রাস্তা। সো অনেক ফুল আর কি এখানে। সো দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে মিলে গ্রুপ করে আসতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। সো দেখতে পাচ্ছেন এটা প্রত্যেক বছরের জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে আর কি চট্টগ্রামে হয়ে থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন মানে এখানে কি বলবো, মানে শীতকাল এখন প্রচণ্ড রোদ, মনে হচ্ছে যে কি গরমকাল, যার কারণে প্রচণ্ড গরম লাগতেছে, যার কারণে একটু ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম খাইলাম, দেখতেই পাচ্ছেন। সো এখানে কিছু রাইডের ব্যবস্থা করছে ওরা। সো গাইস, খাইতে আসলাম, এখন খাবো, দুপুরের টাইম হয়ে গেছে। সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে আবার ঘোরাঘুরি হবে, দেখতে থাকেন আমাদের ব্লগটা লাস্ট পর্যন্ত।
এত হবে না মনে।
সো গাইস, দুপুর হয়ে গেছে, যার কারণে আমরা এখন লাঞ্চ খেতে চলে আসলাম এখানে একটা রেস্টুরেন্টে। এখানে রেস্টুরেন্ট আছে, মানে বিভিন্ন ধরনের মানে খাবার দাবারের আর কি দোকানপাট আর কি, রেস্টুরেন্ট, ছোটোখাটো রেস্টুরেন্ট আর কত বিশাল বড় রেস্টুরেন্টও না, এরকম আছে আর কি। তবে বড় রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে খাইতে পারবেন সেখান থেকে। তো সেখান থেকে চিকেন বিরিয়ানি আর হচ্ছে একটা লেমন মিন্ট খাইলাম আর কি। লেমন মিন্টটা আমার কাছে খুব ভালো লাগে, এটা একটু মানে খাবার একটু হজম করতে সহায়তা করে আর কি, এইসব কোক স্প্রাইটের থেকে আর কি, এটা একটু সব থেকে ভালো, বেটার। আপনারা খাওয়ার চেষ্টা করবেন।
আসলাম। সো আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে পরে কোনো অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ইনস্টাগ্রাম আইডি এবং টিকটক আইডি আপনারা ফলো করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।